তৃণমূল বিধায়ক humayun kabirকে যে শোকজ করা হয়েছিল, সেই শোকজের উত্তর ইতিমধ্যেই জমা পড়েছে। এরপর আবারও একবার দলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক ডাকা হবে এবং সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হবে। শুক্রবার এমনটাই জানালেন বিধায়ক তথা তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির বরিষ্ঠ সদস্য sovondev chattapadhay.
Accordingly আমাদের যে ডিসিপ্লিনারি কমিটি, সেখানে সিদ্ধান্ত হয়, তাকে আমরা শোকজ করি। গতকালই আমার সঙ্গে বিধানসভা দেখা করে শোকজটা তো এখানে নিয়েছিল, দেখা করে এবং বলে সই, গতকাল সকালে সই করে নিয়ে যায় এবং আজকেই 3 দিনের মধ্যে দেওয়ার কথা ছিল, আজকেই উত্তর দিয়ে দিয়েছে। সে উত্তর আমি পেয়েছি এবং আমি আবার একটা ডিসিপ্লিনারি কমিটি মিটিং ডেকে সেটা সকলে পড়বে, পড়ার পর আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
ব্যুরো রিপোর্ট, AajBangla.